তো বন্ধুরা দেখুন, ভেতরে যাচ্ছি মা জবা নার্সারী। তোমাদের কি কি কালেকশন আছে এখন নতুন, বড় ছোট সব গাছের?
মোটামুটি আগে যা ছিল এখনো তাই আছে।
হ্যাঁ, এইদিকে কি আছে? এইদিকে তো বড় বড় গাছ দেখছি, বলো সামনে।
হুম। এখানে আছে রামলঙ্গন, চায়না কমলা আছে, ভিয়েতনাম মালটা, ছাতকি কমলা, পাউখানে সব এরকম বড় গাছ নিলে বড় গাছ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই বড় গাছ।
হুম।
এগুলো কেমন রেঞ্জের মধ্যে তোমাদের?
এটা ফোন করবেন, ফোনে বলে দেবে। মোটামুটি 1000 টাকা থেকে শুরু।
1000 টাকা থেকে শুরু। এই বড় বড় গাছ কি মানে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হুম হুম। যে আসবে তার নিয়ে যাওয়ার ব্যবস্থা।
তো তার বড় বড় গাছ তো বন্ধুরা, সে বড় বড় গাছ।
হুম।
এইদিকেও আছে টপ সেটিং এর কিছু গাছ আছে। তারপরে আর ভেতরে কি এই চলো, এই দেখুন বড় বড় গাছ দেখুন। এগুলো মোটামুটি 1000 টাকা থেকে শুরু না?
1000 টাকা থেকে শুরু।
সবই বস্তার প্যাকেটে।
এগুলো বস্তায় বড় গাছ আছে, এছাড়া ছোট গাছ আছে 100 টাকা, 100 টাকা আছে, 200 টাকা আছে।
হ্যাঁ, সব একই ভ্যারাইটিসের।
হুম হুম। মোটামুটি মালটার সমস্ত ভ্যারাইটি, কমলা লেবু সমস্ত।
এটা কি মৌসুমি? এগুলো এগুলো কি কমলা লেবু কি ডেইজি?
এটা কমলা লেবু, এটা ডেইজি কম মাউন্টেন ডেইজি কমলা। যেমন ফুল আসছে,
ফুল আসছে দেখছি।
এই ফল, এই একই জিনিস, একই জিনিস একই।
এটা একই জিনিস, রস আছে না?
হুম হুম। এখনো পাকেনি, পুরো কমলা যেরকম কালার হয় পুরো সেরকম কালার আসছে।
হ্যাঁ, ফলটা দেখে দেখাচ্ছি। এই দেখুন নার্সারির ভেতরটা। তো এই দিকটা এই যে ফুলের তোমাদের না, সব বিভিন্ন ফুল।
হুম, ওইদিকে ফুল আছে। হুম, ফুল আছে, গরমের ফুল, গন্ধরাজ ফুল আছে, জবা, কামিনী আছে, পুরুষ ফুল আছে, স্থলপদ্ম থেকে সমস্ত ধরনের
বলো একটু জোরে বলো। সবই তো আছে দেখছি।
কামিনী, স্থল। হুম হুম, সব রকমের আছে।
আর এইদিকে পিছন সাইডেও তো দেখছি বড় বড় গাছ।
হুম, পিছনে বড় বড় আছে।
চলো দেখি, এটা কি কমলা?
হ্যাঁ, ড্যান্সি ম্যান্ডারিন, ড্যান্সি
ডেন্সি, বেশ বড় বড়।
900।
এইদিকে দেখছি সে বড় বড় গাছ, ফল ধরা গাছও আছে।
হুম, এখানে ফল ধরা আছে।
এদিকে কিছু ফল ধরা আছে,
ফল এবার ফল আসবে, এই সময় ফল আসবে এখন।
তো গাছে ফল আছে দেখছি এখনো।
এইদিকে তো তোমাদের সব আমের ভ্যারাইটিস নেই,
আমের ভ্যারাইটি, আমের বড় গাছ, ফল ধরার রেডি গাছ হবে।
সব বড় গাছ, এগুলো সব বিক্রি।
হ্যাঁ, সবই বিক্রি।
এর মধ্যে কি কি ভ্যারাইটিস আছে তোমাদের?
রেড আইভরি, চাকাপাত, গৌরমতি, R22, honeydew, মনে হয় সমিয়া থেকে সমস্ত কিছু আমের ভ্যারাইটি বড় গাছ পেয়ে যাবা।
হুম হুম সমস্ত বড় গাছ পেয়ে যায় প্যাকেট শুদ্ধ।
হুম হুম
এগুলো রেঞ্জ কেমন মোটামুটি?
এগুলো রেট এই মুহূর্তে বলা সম্ভব নয়।
হ্যাঁ,
মোটামুটি মার্চ এপ্রিলের দিকে যদি কন্ট্যাক্ট করেন তো ওই সময়টা বলো।
মার্চ এপ্রিলে কন্ট্যাক্ট করলে বলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মার্চ এপ্রিলে কন্ট্যাক্ট করলে বলে দেবো।
না এখন যদি কেউ নিতে চাই
এখন মোটামুটি ওই ভ্যারাইটির উপরে দাম ডিপেন্ড করবে, ঠিক আছে?
ভ্যারাইটির ওপরে না।
হ্যাঁ, যেরকম ভ্যারাইটি নেবেন সেরকম দাম হবে। কোনোটা 1000 টাকা পড়তে পারে, কোনোটা 700 টাকা পড়তে পারে, কোনোটা 500 টাকাও পড়তে পারে।
হুম
যেরকম ভ্যারাইটি সেরকম দাম।
হুম এই দিকটাও তো প্যাকেটের গাছ নাকি?
হুম,
লিচু
লিচু আছে।
সামনের দিকে যাও। আবার ওইদিকে তো ছোট ছোট তৈরি হচ্ছে।
হুম,
এগুলো কি আছে এর মধ্যে?
এরকম সব বিদেশি আম আছে, সব ছোটো প্যাকেটে। ব্যানানা, কাটিমন, মিয়াজাকি, চাকাপাত, রেড আইভরি, গৌরমতি, সমস্ত ধরনের দেশীয় বিদেশি আম এখানে আছে।
হুম হুম
এই সেটা লিচু।
হুম দেখুন এদিকে তোমাদের এটা মাদার প্ল্যান্ট নাকি?
হ্যাঁ দেখো
কি কমলা এটা?
কাটে।
ও, যেটা পারলা সেটাই।
হুম হুম,
হ্যাঁ, এইদিকে কি আর তৈরি হচ্ছে? স্ট্রবেরি।
স্ট্রবেরি।
এগুলো কি ভ্যারাইটিস আছে?
সামনে এগুলো নতুন হয়ে যাচ্ছে, রামলঙ্গন আছে, ছাতকি, জায়েন্ট,
হ্যাঁ, এগুলো তৈরি হচ্ছে।
সব নতুন ভ্যারাইটি তৈরি হয়। মানে ভ্যারাইটি এখন ছোটো প্যাকেটে ছিল, সেগুলো বড় হচ্ছে এখন।
হুম, প্যাকেট চেঞ্জ করে বড় হচ্ছে।
হুম,
এগুলো কেমন রেঞ্জের?
এগুলো মোটামুটি কিছু আছে 60 টাকা আছে, কিছু আছে 100 টাকা আছে।
হুম দেখুন বন্ধুরা, শুধু দেখাচ্ছি, ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে জেনে নেবেন।
এ দেখো 100 টাকা।
এটা স্বল্প ভিডিওর মধ্যে, সন্ধ্যা টাইম, সন্ধ্যা হয়ে এসছে। এরপরে আমি এর আগে বহুবার এসেছি, তো এরপর আবার আপডেট দেব।
এই সামনে আছে ক্যালকাটা পাতা এগুলো।
কালকাটা পাত্তি
হুম, ক্যালকাটা পাতা।
এখান থেকে বলে দাও।
তো বন্ধুরা এলাম মেন পয়েন্টে। হ্যাঁ বলো আবার নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা, আসার বিবরণ।
নার্সারির নাম হলো মা জবা নার্সারী।
হুম
আর আমাদের নার্সারিটা অবস্থিত হলো নদিয়া জেলার কৃষ্ণনগরের পাশে, একদম আসাননগর, ভীমপুর থানার একদম নিকটে।
হুম হুম
আপনারা যদি শিয়ালদা দিক থেকে আসেন, শিয়ালদা দিক থেকে আসলে পরে শিয়ালদার দিক থেকে গেদে লোকাল ধরবেন, গেদে লোকাল ধরে মাঝদা স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরবেন। অটো ধরে বলবেন যে ভীমপুর থানার পাশে মা জবা নার্সারিতে নামবো, যে কোনো অটো আপনাকে একদম নার্সারির সামনে এসে নামিয়ে দেবে।
হুম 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 হুম
আর ফোন নম্বরটা বলে দিই, 8617412168। এনার বেলা একটা আছে 9907628296। দুটোর মধ্যে যে কোনো একটাই ফোন করবেন। অবশ্যই আপনাদের সমস্যা, যদি কোনো সমস্যা থাকে বা গাছের দাম বুঝতে অসুবিধা হয়, অবশ্যই হেল্প করা হবে।
হুম। আচ্ছা, তুমি এক কাজ।